দুনিয়া তৃপ্ত করে না দুনিয়ায় তৃপ্তি মিলে না বন্ধু এটা তৃপ্তের জায়গা নয় এটা তৃপ্ত হওয়ার জায়গা নয় বন্ধু আল্লাহ তালা কোরআনে ওয়াদা দিছে বান্দা জান্নাতে আইসো তোমার আমি তৃপ্ত করে দেব সুখে ভরে দেব মা তাস্তাহিয়ান ফুসুকুম যা দিল চাইবে বান্দা আমি সব দেব তোমার চাওয়া শেষ হইলে না দে আমার কাছে আরো অগণিত আছে কোটি কুটি আমি আল্লাহ নিজের থেকে আরো কোটি কুটি দেব তুমি বান্দা তুমি জান্নাতে আসো তুমি সবর করো অপেক্ষা করো আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দান করে সবাইকে বুঝার তৌফিক দান আপনাদের এই মাহফিল আমি শুরু থেকেই বললাম কষ্টের আয়োজন কষ্ট করে ভাবেন নিজের ফিকির করেন নিজের ভালো নিজের কল্যাণ ভাবতে শিখেন আমি যে আয়াতগুলো করছি এবার তর্জমা শোনেন তাইলে আমার কথা শেষ আয়াতগুলো মূল বক্তব্য হইল আল্লাহ তালা বলছেন এই পৃথিবী একদিন শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলোর দুইটা অবস্থা হবে কিছু আমার প্রিয় বান্দা হবে কিছু নাফরমান বান্দা হবে আল্লাহ তালা এই কথাটা খুব গুরুত্ব দিয়া কোরআনে বুঝাইছে বান্দা এই রং রসের এই সৌন্দর্যময় পৃথিবী তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক আকর্ষণীয় মনে হোক তবে এটা নিশ্চিত যে তুমিও থাকবা না দুনিয়াও থাকবে এই কথাটা মনে রাখো বান্দা এটা যদি মনে রাখতে পারো তো জিন্দিগি সুন্দর জীবন সুন্দর হবে এই জন্য কোরআনুল কারিমে আল্লাহ তালা খুব এই কথাটা বুঝাইতে চাইছে বান্দা এই এত সুন্দর পৃথিবী দেখে তুমি যতই বিমোহিত হও মুগ্ধ হও তো মনে রাখো এটা থাকবে আমি একদিন ভেঙে ফেলবো ঈদ সামাউন ফতারা আসমান ভেঙে চুরচুর হবে ঈদাল কাওয়া কি বল তাসারাত তারকারাজি খুশি খুশি করবে পাহাড়গুলো উড়তে থাকবে তুলার মত কুনুল জীবালু কালে এহিনীল মনফুস অবুসা তিল জীবালু বাসা পাহাড়গুলো তুলার মতো উড়তে দেন সাগর নদীর পানিগুলো টকবক করে উথরাইতে দেন মা তার গোড়ের বাচ্চাকে চুরে ফেলে দিবে গর্ভবতী নারীর বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে সব মানুষ পাগলের মতো মাতালের মতো হয়ে যাবে ইসরাফিল ফুঁ দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে হবে বিকট শব্দে আওয়াজ আল্লাহ তালে এই কথাগুলো বহুভাবে বহু আয়াতে বুঝাইতে চাইছেন বুঝাইয়া বলছেন বান্দা একদিন তুমিও শেষ হবা আমার এই সৃষ্টি জগৎ শেষ হবে হাসরের মাঠ কায়ন তো এখানেও আল্লাহ তালা বলছেন কাল্লা ইদা দুঃকাতিন অরন্ধ দাক্কাং দাক্কা সাবধান বান্দা মনে রেখো এই জমিন একদিন চূর্ণ বিচূর্ণ হয়েছে কি হবে বলেন না ওইখানে একটা কথা আছে লম্বা কথা অত মালা হুব্বাং জাম্মা আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার মাল আর সম্পদের ভালোবাসাটাকেই তোমরা খুব গভীরভাবে দিলের মধ্যে বসায়া লাইলা তবে মনে রাইখো দুনিয়াকে তুমি যত ভালোবাসো যত মজবুত করো যত বিল্ডিং যত ফাইলিং যত মজবুতই হোক না কেন এটাই মনে রাখো আমি আল্লাহ এই জমিন এই সৃষ্টি একদিন ভেঙ্গে চুরে তসনস করব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ইদা দুঃখাতিল অর্ধ দাক্কাং দাক্কা এরপরে হাসরের মাঠ কায়েম হবে তো হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে ধরছে যে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলো সব দাঁড়ানো থাকবে আদম থেকে ইসরাফিলের ফুঁ পর্যন্ত এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ তালা বলতেছেন আল্লাহ তালা মহান আল্লাহ পাক তিনি তার শান অনুপাতে হাসরের ময়দানে উপস্থিত হবেন বলমেলাকু কুটি কোটি ফেরেশতা সারিবদ্ধভাবে লাইন ধরে দাঁড়াবে চারদিকে কোটি কোটি ফেরেশতা মহান পাক উপস্থিত আর মানুষগুলো সব দাঁড়ানো এই কল্পনা করে হাসন এবার কি হবে আল্লাহ বলেন এই অবস্থায় ফেরেস তারা জাহান নামকে সত্তর হাজার আগুনের শেকল দিয়ে টেনে হাসরের ময়দানে উপস্থিত মানুষগুলো সচক্ষে জাহান নামকে দেখবে জাহান নাম একটা বিকট তারা আগুনের গর্জন তীব্র আগুনের যখন একটা গর্জন উঠবে আল্লাহর কসম নবী বলছে পুরা হাঁসরবাসী তখন চিৎকার দিয়া বলবে ইয়ারব বিনফসি নাফসি আহে আমাকে বাঁচাল এই প্রথম হাঁসরবাসী কথা বলবে তফসিরা আছে হাদিস মানে প্রথম চুপচাপ দাঁড়ায় থাকবে কিন্তু জাহান্নামকে যখন দেখবে জাহান্নামের চিৎকার যখন শুনবে তখন পুরা হাঁসরের ময়দানে চিৎকার উঠবে ই আরব বিনাফসি নাফসি আমাকে বাঁচাবে নবী সাল আলী ও সাল্লাম বলেন আল্লাহ আহা ফেরেস তারা যেন দেখাই দিবে ইব্রাহিম আলহ সাল্লামকে ওই যে আপনার ছেলে ইসমাইল তার ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিম বলবেন আমাকে বাঁচান আমাকে ওর বিষয়টাও দেখো ইয়াকুব সালাম ওনার ছেলে ইউসুফ আলাহ সাল্লাম এটা সেই ছেলে চল্লিশটা বছর দুনিয়াতে যার জন্য উনি কাঁদছিলেন

রসুল্লাহ সাল আলী সাল্লামের একজন সাহাবী ইরবাজ ওনার নাম উনি বর্ণনা করছেন যে একদিন রসুল্লাহ সাল্লি সাল্লাম আমাদের মাঝে ওয়াজ করিলেন ওয়াজ আনা রসুল্লাহ সাল্লাহ আলী দুই একজন স্বেচ্ছাসেবক ভাই কাজ করে খ্যাদমত করো যে বলো যে বসতে তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি বলেন যে আমাদেরকে ওয়াজ করলেন এই ওয়াজ এই শব্দটা কোরআনের শব্দ রসুলুল্লাহস আলাহি সাল্লামের জন্য ব্যবহৃত শব্দ ওয়াজ ওয়াজ এটাই সুন্দর প্রোগ্রাম এই আজকেও একজন আমার একটু এখন কোথায় প্রোগ্রাম না কোথাও না হয়তো আপনি এখন কোথাও কোরান ওয়াজ চাইবেন না হ্যাঁ যাবো ওয়াজে তো আছে আব্দুল্নাফুর দেবীন্দ্র মানে আমার দেখুন এটা ওয়াজ মাহাফিলেট প্রোগ্রাম প্রোগ্রাম কি প্রোগ্রাম আর ওয়াজ সমর্থবোধক শব্দ নয় ওয়াজ ইংরেজি না প্রোগ্রাম ওয়াজ তার মানে প্রোগ্রাম তো কোনো অনুষ্ঠানকে বল খানা দানা যে কোনো আড্ডা এটাও তো একটা প্রোগ্রাম কিন্তু রসুল উল্লাহ সাল্লামের সাহাবিরা ব্যবহার করছেন যে নবীজি আমাদের মাঝে ওয়াজ করল আপনার কাছে এটা পুরান পুরাণ মনে হইল এটা হাদিসের শব্দ আছে আল্লাহ বলেন আমি তোমাদেরকে যেন তোমরা আমি আল্লাহর উপদেশ গ্রহণ করতে পারো যে জিজ্ঞাসা করেন আল্লাহ কুম এজন্য এই জন্য ওয়াজ এই শব্দটা কোরআনের শব্দ এটা রসুল্লাহ সাল্লা সাল্লামের শব্দ তাহলে এর চাইতে দামি হয়ে গেল প্রোগ্রাম কথা বলেন যাই হোক তো বলতেছিলাম আল্লাহ নবী সাল আলহি ওয়াসাল্লাম তিনি বললেন ওয়াজ করলেন সাহাবি বলতেছেন তো এতে আমাদের অবস্থা কি হলো শ্রোতাদের হালাত কি হলো নবী সাল্লামের সাহাবী বলেন শ্রোতাদের অবস্থা হলো দুইটা যারা fatminhal uyun wa wajilat minhal qulub নবিজির ওয়াজের পরে আমাদের হালাত হলো এই যে আমাদের চোখ দিয়ে অথরে পানি ঝরতে লাগলো আমাদের দিল আল্লাহর ভয়ে কাঁপতে লাগলো ইসরাফিল তালে ওয়াজের मकसद বুঝলেন কি যে কি হওয়া উচিত ছিল চোখে পানি ঝরছে আর দিল আল্লাহর ভয়ে কাঁপতেছে কোরআন শরীফে আছে সরাসরি আমি আল্লাহর কোরআন যখন আপনার উপরে নাজিল করা হয় আর আপনি যখন সাহাবিদের সামনে এই কোরআন তেলাওয়াত করেন তারা আইনাহুম দেখছেন কি পরিমাণ অপদার্থ এটা কেন ভাই তুমি আরে তুমি মিয়া যাকে টালা তুমি চাও কেন তুমি না দেখো কোন আমি এক মিনিটের জন্য ছেড়ে দিতে রাজি না আমি নজওয়ানের পরিবর্তন চাই এই এক ফিকির জিন্দিগির আমার মেহনত চাই জন্য সুজা কেউ না বলুক তার আমি বলবো আমি নিয়ত করছি যে একদিন পারি দিন যেদিন বলতে পারবো না নাই পৃথিবী থেকে দিন যদি নাই তো নাই কিন্তু ছেড়ে দেব না আমি ইনশাআল্লাহ